এই জিহাদের জন্য তারা সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলি পণ্য।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ। Palestine! Palestine! Palestine!
আপনারা জানেন, আমাদের যে এই প্যালেস্টাইনের মুসলমানের বিরুদ্ধে ইসরায়েলের যে সন্ত্রাসী বাহিনী প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 1946 সালে বেলফোর ঘোষণার মাধ্যমে আমেরিকা, কানাডা, রাশিয়া, ব্রিটেনের সম্মিলিত ষড়যন্ত্রে ফিলিস্তিনের মানচিত্রকে ছেদ করে এক ষড়যন্ত্রমূলক সন্ত্রাসী রাষ্ট্রের জন্ম দিয়েছে জাতিসংঘের হিন্দোলে। এই সন্ত্রাসী রাষ্ট্রের নাম হচ্ছে ইসরায়েল। আমরা লক্ষ্মীপুর থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, ইসরায়েল হচ্ছে একটি সন্ত্রাসী দখলদার অবৈধ রাষ্ট্র। এই রাষ্ট্রের কোনো অস্তিত্ব ছিল না, ভবিষ্যতে কোনো অস্তিত্ব থাকবে না। বিশ্বের 55টি মুসলিম রাষ্ট্রের প্রতি উদাত্ত আহ্বান জানাই।
লক্ষ্মীপুরের এই প্রান্তর থেকে ওই আলাস্কার প্রান্তরে নির্যাতিত ফিলিস্তিনি মুসলমানদের প্রতি সালাম জানাই, আমরা শুভেচ্ছা জানাই, আমরা স্যালুট জানাই। শত নির্যাতনের পরেও নিজস্ব মাতৃভূমিকে আঁকড়ে ধরে, আলাস্কাকে আঁকড়ে ধরে প্রাণপণ লড়াই করে যাচ্ছে ফিলিস্তিনের মুসলমানেরা। তাদের হামলা থেকে নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা কেউই রেহাই পাচ্ছে না। এ অবস্থায় আমরা আজকের লক্ষ্মীপুরের প্রান্ত থেকে, বাংলাদেশের প্রান্ত থেকে ফিলিস্তিনের গাজা অধ্যুষিত সমস্ত মুসলমানদেরকে মোবারকবাদ জানাই, সেই সাথে ইসরায়েলি হানাদারকে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য জাতীয় সংঘ সহ, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সব মহলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। সব মানবতাকে ভুলুণ্ঠিত করে, পৃথিবীকে অবাক করে ইসরায়েল নামক হানাদার বাহিনী, ইহুদি চক্র আজকে যে হামলা চালিয়ে
জানেন,
বা পুরো পৃথিবীতে 200 কোটি মুসলমান, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই 200 কোটি মুসলমানদের অধিকাংশের মধ্যে অনৈক্য খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে। কারণ যদি এই 200 কোটি মুসলমানের ঐক্য আজকে আমরা দেখাতে পারতাম, তাহলে ফিলিস্তিনের একটা লাশ পড়াতে হলে ইসরায়েলকে অবশ্যই চিন্তা করতে হতো। কারণ কি এটি রাষ্ট্র নয়, দখলদার। আমার ফিলিস্তিনি ভাই বোনদের জমি দখল করে তারা এখানে সন্ত্রাসী রাজত্ব কায়েম করতে চায় এবং এটা আমেরিকার স্পষ্ট মদদে। সারা পৃথিবীতে আপনার ফিলিস্তিনের একজন ভাইয়ের শরীরে আপনি আঘাত করেছেন, তার মানে এই নয় সারা পৃথিবীতে 200 কোটি মুসলমানের শরীরে আঘাত করেছে। যদি সাহস থাকে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর উন্মুক্ত করে দেন। প্রাণপ্রিয় ভাই আমার, সারা বিশ্বের মুসলমানদের পক্ষ থেকে যদি টেররিস্ট ইসরায়েলের বিরুদ্ধে আর একটা বিপ্লবের ঘোষণা আসে, আপনারা কি আমাদের এই শিশুদের পাশে, এই নির্যাতিত মা বোনদের পাশে, শহীদ হামাসি ভাই বোনদের পাশে আপনারা কি বিপ্লবের জন্য প্রস্তুত? Free, free Palestine! Free, free Palestine!
দল যারা অংশগ্রহণ করেছেন, বিক্ষিপ্ত যে তৌহিদি জনতা, সাধারণ আপামর জনতা অংশগ্রহণ করেছেন, সবাইকে আজকের আয়োজন পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত করছি।